এই সাম্রাজ্য আল্লাহ চাহে তো যে কোনো মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন। এই কথাটা এই সন্ত্রাসীরা বিশ্বাস করতে চায় না। বারবার আমরা উপস্থাপন করেছি, তোমাদের এই সন্ত্রাস বন্ধ করো, নতবা তোমাদের অবস্থান হবে সেই নমরুদ, ফেরাউন, কারুন এদের মতো। আমরা খুব সামান্য ডিফারেন্সে দেখতে পেয়েছি বাংলাদেশের সর্বশক্তিমান ছিল শেখ হাসিনা, স্বঘোষিত, যিনি হায়াত দিতে পারতেন বাংলার মানুষকে, তিনিও পিছন দরজা দিয়ে নিজের সন্তান, নিজের কর্মী বাহিনী, প্রাণপ্রিয় কর্মী বাহিনীদেরকে রেখে তাদের জীবনের মায়া ত্যাগ করে তিনি পালিয়ে যে উদ্ধার হয়েছেন মামার বাড়িতে। আমাদের কোরআনের পাখি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, তোমার একদিন এমন সময় আসবে যে সময় তুমি পিছন দরজা কেন কোনো দিক দিয়ে পালিয়েই রেহাই পাবা না, তোমাকে সেই ভারতেই নিক্ষিপ্ত হতে হবে। তাই হয়েছে কিনা? হয়েছে। আমি ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কিছু কিছু সন্ত্রাসী তারা পোশাক বদল করে বিভিন্ন দলের মধ্যে ঘাপটি মেরে থেকে তাদের পরিচয়কে নতুনভাবে সাজিয়ে বাংলার জমিনে বিভিন্ন জায়গায় আবার সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমাদের বন্ধু কৃত্রিম বিভিন্ন সংগঠন আছে, তাদেরকে আমি উদারত আহ্বান জানাবো, এই ধরনের লোকগুলিকে প্রশ্রয় আশ্রয় না দিয়ে তাদেরকে নিক্ষিপ্ত করুন ডাস্টবিনে। আমি আরো বলতে চাই, এই বাংলার জমিনে যা ঘটে গেছে আর পুনরাবৃত্ত হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যেখানে চাঁদাবাজি হবে, যেখানে সন্ত্রাস হবে, যেখানে টেন্ডারবাজি হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে তাকে প্রতিহত করার জন্য। আমরা বন্ধু প্রীতিম সংগঠন, অন্যান্য বাংলাদেশের প্রশাসন, সাধারণ জনগণকে সাথে নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ, আপনারা যদি সম্মতি দেন। আমি একটু অন্য কথায় যাই। এই বাংলার জমিন অলিয়া আউলিয়ার দেশ, এখানে আমরা মুসলিম প্রধান দেশ দেশ মুসলিম প্রধান দেশের জনগণ, আমরা সবসময় ইসলামকে ভালোবাসি, আমরা ইসলামের মধ্যে থেকে যা কিছু করার করব। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। এর পূর্বে এই জায়গাতে বিভিন্ন রকমের আয়োজন ছিল, আপনারা নিজেরা দেখেছেন, গান বাজনা, ড্যান্স, আদার্স কিছু হতো।
কে বলছে কে বলছে মামা? মামা কে বলছে?
আজকে দেখেন সুন্দর একটা পরিবেশে মা বোন ভাই ব্রাদার সকলকে নিয়ে আমরা এই অনুষ্ঠান উপভোগ করতে পারছি। একটু চিন্তা করেন, যদি আমরা ইসলামের মধ্যে থাকতে পারি তাহলে একটি শান্তির বাতাস বহবে সকলের প্রতি। আমাদের ইসলামে বলছে পর্দা করা ফরজ। আমাদের সন্তানদেরকে প্রথম যারা লালন পালন করে মা, মাদেরকে শিক্ষিত হতে হবে। কিসের শিক্ষায়? ইংলিশে একটা কোটেশন আছে, mother is the first teacher of a child. মাতাই শিশুর প্রথম শিক্ষক। আপনি শিশুকে যেভাবে গড়ে তুলবেন সেভাবে হবে। আপনার হুজুর বলেছে, আপনি সন্তানকে মসজিদমুখী করেন, আপনি সন্তানকে কোরআন শিক্ষা দেন, ইসলামের মধ্যে পূর্ণভাবে প্রবেশ করিয়ে দেন, বাংলাদেশে কোথাও কোনো সন্ত্রাস থাকবে না। আপনার সন্তান কখনো মাদকে আসক্ত হবে না, টেন্ডারবাজের মধ্যে যাবে না, সন্ত্রাস করবে না, আপনাকে চিন্তিত হতে হবে না, আপনার রাতের ঘুম হারাম হবে না। ইসলামের মধ্যে প্রবেশ করা। আমি এই বিজয় দিবসে সকল শহীদদেরকে স্মরণ করে বলতে চাই, এই দেশটি তারা এমনি এমনি স্বাধীন করেন নাই। এই দেশটিতে খোলা আকাশের নিচে বুক ভরা নিঃশ্বাস নিয়ে চলার জন্য করেছে। এই দেশটাতে বাক শক্তি রুদ্ধ করার জন্য স্বাধীন করে নাই, বাক সকলের বাক্য যেন প্রকাশ পায় সেজন্য করেছে। এই বাংলাদেশে নিজের সম্পদ অন্যের হাতে চলে যাবে, জোর করে নিয়ে চলে যাবে, এর জন্য স্বাধীন করা হয় নাই। আমরা বলতে চাই, আমরা গত